স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে।
তুর্কি উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। প্রাথমিক বিদ্যালয়ে শরীর চর্চা ও সঙ্গীত শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল। রড ধরে ঝুলে থাকা সেই তরুণকে গুলি করেছিলেন পুলিশের দুই সদস্য। বাসা থেকে ডেকে নিয়ে গলা কেটে হত্যা। চাচাকে বাবা বানিয়ে কোটায় বিসিএস ক্যাডার। অ্যাডাল্ট সনদ পেয়েছে কলকাতার cinema the Academy of Fine Arts. শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তুরস্ক বাংলাদেশ সংসদীয় মৈত্রী গ্রুপের সভাপতি ও তুর্কি পার্লামেন্ট সদস্য মেহমেদ আকিফ ইলমাজের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি সংসদীয় প্রতিনিধি দল গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেছেন। বৈঠকে উভয় পক্ষ বাণিজ্য, বিনিয়োগ ও মানবিক সহায়তার ক্ষেত্রগুলোয় দ্বিপক্ষীয় সহযোগিতা আরও জোরদার করার উপায় নিয়ে আলোচনা করে। প্রধান উপদেষ্টা এই সময় তুর্কি উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান। মেহমেদ আকিফ ইলমাজ বলেছেন, তুরস্ক ও বাংলাদেশের মধ্যে গভীর সাংস্কৃতিক ও ঐতিহাসিক সম্পর্ক বিদ্যমান। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সম্প্রদায়ের প্রতি তুরস্কের অবিচল সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি তুর্কি উদ্যোক্তাদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশ উন্নত বাজারে রফতানির জন্য একটি উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে উঠতে সক্ষম। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকেই আমি তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আরও গভীর করার উপর গুরুত্ব দিচ্ছি। তিনি আরও বলেন, বাংলাদেশ তুরস্কের সঙ্গে হাতে হাত রেখে উভয় দেশের জনগণের ভবিষ্যতের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনে প্রস্তুত। তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ও তাঁর স্ত্রীকে বাংলাদেশের প্রতি তাঁদের অব্যাহত সহায়তা ও সংহতির জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানান। প্রাথমিক বিদ্যালয়ে শরীর চর্চা ও সঙ্গীত শিক্ষক নিয়োগ প্রস্তাবনা বাতিল করা হয়েছে। মঙ্গলবার চার নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক সংবাদ বিবৃতিতে সরকারের এই সিদ্ধান্তের ব্যাখ্যা দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শরীর চর্চা ও সঙ্গীত শিক্ষক নিয়োগ প্রস্তাবনা বাতিল বিষয়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। সারা দেশের প্রাথমিক বিদ্যালয়গুলোর মধ্যে দুই হাজার পাঁচশো ক্লাস্টারে সমসংখ্যক শরীর চর্চা শিক্ষক ও সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। সম্প্রতি সচিব কমিটির সুপারিশে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত থেকে সরে আসে। এর কারণ হিসেবে বলা হয়েছে, সচিব কমিটি মনে করে প্রকল্পটির পরিকল্পনায় ত্রুটি ছিল। এত অল্প সংখ্যক শিক্ষক নিয়োগ প্রাথমিক শিক্ষা পর্যায়ে কার্যকর কোনো সুফল বয়ে আনবে না এবং এতে বৈষম্যের সৃষ্টি হবে। সারা দেশে পঁয়ষট্টি হাজার পাঁচশো উনসত্তরটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এসব বিদ্যালয়ের অধিকাংশই প্রস্তাবিত নিয়োগ বাস্তবায়ন করা সম্ভব না। ক্লাস্টার ভিত্তিক নিয়োগ দেওয়া হলে একই শিক্ষককে বিশটিরও বেশি বিদ্যালয়ে যুগপৎভাবে দায়িত্ব পালন করতে হবে। এর ফলে তার পক্ষে কর্মঘণ্টা ম্যানেজ করা সম্ভব হবে না বলে সচিব কমিটি মনে করে।
জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় করা মামলায় সাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ গোলাম কিবরিয়া খান। তিনি গণ অভ্যুত্থানের সময় রামপুরা থানায় কর্মরত ছিলেন, এখন বাড্ডা থানায় কর্মরত। জবানবন্দিতে গোলাম কিবরিয়া বলেছেন, গণ অভ্যুত্থানের সময় রামপুরায় নির্মাণাধীন একটি ভবনের রড ধরে ঝুলে থাকা এক তরুণকে গুলি করেছিলেন এসআই তরিকুল ইসলাম ভুইয়া এবং এএসআই চঞ্চল চন্দ্র সরকার। এ ঘটনার ভিডিও তখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। তারিকুল তখন রামপুরা থানায় আর চঞ্চল রামপুরা পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। এসআই গোলাম কিবরিয়া জবানবন্দিতে বলেন, সেই ভিডিওকে কেন্দ্র করে গত বছরের উনত্রিশ জুলাই খিলগাঁও অঞ্চলের তৎকালীন এডিসি রাশেদুল ইসলামের নেতৃত্বে রামপুরা থানায় একটি সভা হয়। সেই সভায় ভিডিওটি সবাইকে দেখানো হয়। সেখানে উপস্থিত সবাই ভিডিওটি দেখে এসআই তরিকুল ও এএসআই চঞ্চলকে শনাক্ত করেন। পরে জানা যায় ওই তরুণের নাম আমির হোসেন। তিনি তখন আফতাবনগরে একটি দোকানের কর্মী ছিলেন। তার পায়ে ছয়টি গুলি লেগেছিল, তিনি বেঁচে আছেন। জবানবন্দিতে গোলাম কিবরিয়া বলেন, গত বছরের আঠারো জুলাই তিনি থানায় ছিলেন। তখন থানার বেতার অপারেটরের মাধ্যমে জানতে পারেন হাবিবুর রহমান ডিএমপির তৎকালীন কমিশনার আন্দোলন দমনে নিলিং পজিশনে গিয়ে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করার নির্দেশ দিয়েছেন। চট্টগ্রামে এক যুবককে বাসা থেকে ডেকে নিয়ে কুপিয়ে ও গলা কেটে হত্যার ঘটনায় মোহাম্মদ জাহেদুল ইসলামকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, নগরীর পাঁচলাইশ থানাধীন হামজারবাগ সঙ্গীত আবাসিক এলাকার একটি নালা থেকে মোহাম্মদ হাসিবুল ইসলাম নামে এক যুবকের মরদেহ উদ্ধার করে পুলিশ। সে একই এলাকায় জঙ্গলপাড়া এলাকার বাসিন্দা। নগরের দুই নং গেট এলাকায় একটি রেস্টুরেন্টে চাকরি করতেন। জানা গেছে, মাসখানেক আগে হাবিব ওই প্রবাসীর স্ত্রীকে নিয়ে পালানোর পর বিয়ে করে সম্প্রতি তারা এলাকায় ফেরেন। এর মধ্যে ওই প্রবাসীও দেশে ফিরে তার স্ত্রীকে ঘরে নেওয়ার চেষ্টা করেন এবং হাসিবকেও নানাভাবে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু হাসিব এবং ওই নারী নিজেদের অবস্থানে অনড় থাকায় ক্ষুব্ধ হন প্রবাস ফেরত ওই ব্যক্তি। এর জেরে ওই ব্যক্তি দুপুরে বাসায় গিয়ে হাসিবকে ডেকে এনে ছুরিকাঘাতে খুন করে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা নালার মধ্যে যুবকের মরদেহ দেখে পুলিশকে খবর দেন। বিকেলে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করেন। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেনের বাবার পরিচয় নিশ্চিতে ডিএনএ টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এর আগে গত বছরের ছাব্বিশ ডিসেম্বর দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা একে সংস্থাটির উপসহকারী পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মিন্টু একটি মামলা করেন। মামলার এজাহারে বলা হয়, মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং চাকরি লাভ সহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগের উদ্দেশ্যে জন্মদাতা বাবা মোহাম্মদ আবুল কাশেম ও মা মোসাম্মদ হাবিয়া খাতুনের পরিবর্তে আপন চাচা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিব এবং চাচি মোসাম্মদ সানোয়ারা খাতুনকে বাবা মা সাজিয়ে মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে চরম প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণপূর্বক মুক্তিযোদ্ধা সন্তান কোটায় প্রশাসন ক্যাডারে চাকরি নেন।
মামলার সর্বশেষ অবস্থা সম্পর্কে জানা গেছে, মোহাম্মদ কামাল হোসেন বিসিএস ক্যাডারের পঁয়ত্রিশ ব্যাচের একজন কর্মকর্তা। দুদক সূত্র বলছে, তার প্রকৃত বাবা মা হলেন মোহাম্মদ আবুল কাশেম ও মোসাম্মদ হাবিয়া খাতুন এবং তার চাচা চাচি হলেন মোহাম্মদ আহসান হাবিব এবং মোসাম্মদ সানোয়ারা খাতুন। তার চাচা একজন বীর মুক্তিযোদ্ধা। মোহাম্মদ কামাল হোসেন সুকৌশলে তার প্রকৃত বাবা মার পরিবর্তে আপন চাচা মোহাম্মদ আহসান হাবিব এবং চাচি মোসাম্মদ সানোয়ারা খাতুনের নাম ব্যবহার করে মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ের ভর্তি এবং চাকরি লাভ সহ বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে আসছেন। মামলাটি বর্তমানে তদন্তাধীন রয়েছে। চোদ্দ নভেম্বর মুক্তি পাচ্ছে কলকাতার cinema the Academy of Fine Arts. সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন পায়েল সরকার। পাঁচটি কিংবা দশটি নয়, চুয়ান্নটি দৃশ্য বদলের পর সিনেমাটিকে অ্যাডাল্ট সনদ দিয়েছে সার্টিফিকেশন বোর্ড। সম্প্রতিকালে এতগুলো দৃশ্য বদলের পরও অ্যাডাল্ট সনদ পাওয়ার ঘটনা কলকাতার সিনেমায় আর দেখা যায়নি। ছবিতে পায়েল সরকার ছাড়াও রুদ্রনীল ঘোষ, সৌরভ দাস, ঋষভ বসু, অনুরাধা মুখোপাধ্যায়, সুদীপ মুখোপাধ্যায়, অমিত শাহ, অনিন্দ্য পুলক বন্দ্যোপাধ্যায়, অঞ্জন রায় চৌধুরী, রানা বসু ঠাকুর সহ অনেকে অভিনয় করেছেন। এক বিরল ও অমূল্য অ্যান্টিক মদের বোতল ঘিরে the Academy of Fine Arts সিনেমার গল্প এগিয়েছে। কয়েকজন অপরাধী সেই বোতল চুরির পরিকল্পনা করে। এরপরে শুরু হয় প্রতারণা, পরকীয়া, চুরি, ডাকাতি ও বিশ্বাসঘাতকতার টানটান দৌড়। নির্মাতার দাবি, প্রতিশোধ ও প্রলোভনের খেলার পরতে পরতে উত্তেজনায় ভরা চিত্রনাট্য দর্শককে নিঃশ্বাস নিতে দেবে না। টলিপাড়ায় গুঞ্জন, বাংলা ছবিতে এরকম বোল্ড ও বিস্ফোরক যৌন দৃশ্য আগে খুব একটা দেখা যায়নি। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।